মেঘ বলল যাবি অনেক দূরের গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সেবন গেলেই দেখতে পাবি যাবি জানলা দিয়ে মুখ চুকিয়ে বলল সে মেঘ আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত ঘনাবে রাত্রে গিয়ে সকাল হবে নীল আকাশে উঠবে পাখি দেখতে পাবে যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব নিয়ম বাধা জীবন আমার নিয়ম ঘেরা এধার ওধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাব কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরব সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরব শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভেঙে পড়বো এই নে তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না মেয়ে না রে যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকি মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই তখন আমি চাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় কি পাই জাগরণের এই যে আমি কৃত দাসের মতন জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজ অকাজে সুতোই বোনা মুখোশ ঘেরা জীবন তবু রে মেয়ে যাব একদিন ঠিক তোরই সঙ্গে শ্রাবণ হারাই নতুন রঙে যাব রে যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজবো বলে যাব পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাব যাব রে মেঘ যাব যাব রে মেঘ যাবো যাবো রে মেয়ে যাবো